কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন নেতৃবৃন্দ এবং আজকে যারা এই তামান্নার খুনের বিচার চাইতে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং দোষীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবিতে এই যে জমায়েত, এবং আজকে শোকের সমাবেশ নয়, এটা হচ্ছে আমাদের কাছে প্রতিবাদের সমাবেশ। ফলে এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এবং তার সাথে এই যে তামান্না খুন হয়েছে এই দুষ্কৃতীদের হাতে, তাদের কঠোর শাস্তি, সর্বোচ্চ সাজার দাবিতে এই সমাবেশে আরো একবার সোচ্চারে ঘোষণা করতে চাই যে এই যারা খুনে বাহিনী তাদের সাজা, সর্বোচ্চ সাজা দিতে হবে। অন্যদিকে হচ্ছে পুলিশ প্রশাসনের যে ভূমিকা, আজকে সারা পশ্চিম বাংলায় একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, সেই ঘটনার কোন রকমের ব্যবস্থা গ্রহণ করছে না। আসলে দুষ্কৃতীদের মাথার উপর হাত আছে এই পুলিশ প্রশাসনের। এই পুলিশ প্রশাসন যদি সঠিক ব্যবস্থা গ্রহণ করত তাহলে আজকে পশ্চিম বাংলা জুড়ে একটার পর একটা ঘটনা ঘটত না। তাই অভয়া থেকে তামান্না, শত শত মায়ের কান্না, আর না আর না, এই শপথ গ্রহণ আমাদেরকে করতে হবে। আর যে দৃঢ়তা দেখলাম তামান্নার মায়ের, এই দৃঢ়তা প্রতিটা ঘরে ঘরে সব মায়ের মধ্যে আমাদের নিয়ে আসতে হবে। শুধু মায়েদের মধ্যে নয়, সব মানুষের মধ্যে দৃঢ়তা নিয়ে আসতে হবে। আর যারা এই ঘটনা ঘটাচ্ছে গোটা রাজ্য জুড়ে, তাদেরকে নিকেশ করতে হবে। দুষ্কৃতী রাজ, তাকে খতম করতে হবে। আর একটার পর একটা ঘটনা ঘটছে, দুর্নীতি করা, তোলাবাজি করা, টাকা তাদের কাছে নিয়ে যেতে চাইছে, কিনে নিতে চাইছে। আনিস খানকে কিনতে চেয়েছে, আনিস খানের বাবাকে কিনতে পারেনি। অভয়ার মাকে কিনতে গিয়েছিল, কিনতে পারেনি। তামান্নার মাকে কিনতে গিয়েছিল কে? ডেবরার বিধায়ক তৃণমূলের, যিনি আমাদের জেলার এসপি ছিলেন হুমায়ুন কবির, তিনি ওই গরু পাচারের কোটি কোটি টাকা কামিয়েছিল, সেই টাকা দিয়ে কিনতে গিয়েছিল। আজকে হুমায়ুন কবিরকে আমরা বলতে চাই, সব মানুষের যারা যারা বিপদে পড়বে, উনি নাকি কি একটা এনজিও চালান, তার টাকা নিয়ে কিনতে গিয়েছিলেন। তাহলে সব মানুষ যারা বিপদে পড়বে, যারা ক্ষতিগ্রস্ত হবে, আপনার কাছে পাঠিয়ে দেব। কত ক্যান্সারের রোগী আছে, কত বিপদে পড়া রোগী আছে, কত ক্ষতিগ্রস্ত মানুষ আছে, তাদেরকে টাকা দিবেন তো?
গরু পাচারের টাকা সরাসরি প্রত্যাখ্যান করেছে তামান্নার মা, তার জন্য আর একবার তাকে অভিবাদন অভিবাদন জানাই। মাথাটা হেঁট হয়ে যায় তার কাছে আমাদের, যারা একটু কিছুর জন্য তৃণমূলের কাছে বিক্রি হয়ে যায়, না বিক্রি হবেন না। তার কন্যা সন্তান হারিয়েছে, তা সত্ত্বেও তিনি মাথা নত করেননি, বিক্রি হননি। আমাদের লড়াই চালিয়ে যেতে হবে, দুষ্কৃতীরাজ খতম করতে হবে, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইয়ে লড়তে হবে। তামান্নার খুনিদের যতদিন শাস্তি না হবে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে চাই। এই কটি কথা বলে সবাইকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।